হাসপাতাল চত্বরে সঠিক পরিচর্যা না হওয়ায় ঠিকাদার সংস্থার এক কর্তাকে তীব্র ভৎসনা করলেন ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান তথা মালদা মেডিকেল কলেজ হাসপাতালের রোগী কল্যাণ সমিতির সদস্য কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। হাসপাতাল পরিদর্শনে এসে তিনি ক্ষোভ প্রকাশ করলেন। জানা গেছে, নির্মায়মান ভবনের জন্য খোঁড়া বড় বড় গর্তের মাটি বয়ে গিয়ে হাসপাতালের সমস্ত নিকাশি নালা আটকে দিয়েছে। এছাড়াও এই গর্তগুলোতে কোথাও এক মানুষ সমান তো কোথাও হাঁটু সমান জল জমে রয়েছে, যা ডেঙ্গু ছড়ানোর প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রথমে কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ঠিকাদার সংস্থার এক কর্তাকে এই অবস্থার জন্য কড়া ধমক দেন। এরপর ফোনে ওই ঠিকাদার সংস্থার অন্যান্য আধিকারিকদের সঙ্গে কথা বলে কয়েকদিনের সময় বেঁধে দেন।
আমি নিজে কালকে মিটিংয়ে বলেছি এগুলো করতে। আমি ওদেরকে বলে আমি কালকে আসবো, এটা সকালে পুরো জায়গায় ভিজিট করবো। ভয় না, ওনাকে জিজ্ঞাসা করে বলা হচ্ছে উনি যে আপনাদেরকে উত্তর দেবো না, যা তো এমএসসিএলকে উত্তর দেবো। আমি ওদেরকে ধরলাম, ওদের কন্ট্রাক্টরকেও ধরলাম। এই ধরনের লোক থাকলে হসপিটালটা একদম শেষ হয়ে যাবে। বদনামটা হবে গভর্নমেন্ট, বদনাম হবে এখানকার লোক।
যদিও এই বিষয়ে ঠিকাদার সংস্থার কোনো আধিকারিক ক্যামেরার সামনে কোনো প্রকার মন্তব্য করতে রাজি হননি। হাসপাতালের বর্তমান পরিস্থিতি ডেঙ্গু প্রাদুর্ভাবের আশঙ্কায় উদ্বেগ বাড়াচ্ছে। Bureau report, Express News.